আজকে আপনাদের সাথে এই তিনটা বই নিয়ে আলোচনা করব। এই তিনটা বই আপনাকে আপনার নিজের সাইকোলজি বোঝার ক্ষেত্রে, আপনার মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে, আপনার লাইফ ওভারঅল ডেভেলপ করার ক্ষেত্রে অনেক বেশি সাহায্য করবে। এই তিনটা বই পড়ার পর আমার জাস্ট এটাই মনে হয়েছিল, এই বইগুলো আমি আরও দুই বছর আগে কেন পড়লাম না। তাই আমি ভাবলাম এই গুরুত্বপূর্ণ বইগুলো আপনাদের সাথেও শেয়ার করে দেওয়া যাক। বইগুলো শর্ট রিভিউতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হলো, আপনারা বইগুলো ইংরেজিতে পড়ার চেষ্টা করুন, কারণ ইংরেজিতে বইগুলো পড়লে যে মজাটা পাবেন সেটা বাংলায় কখনো পাবেন না। বিশেষ করে বাংলাদেশে যেই আনঅফিসিয়াল হকার্সের দোকানগুলোতে বা বিভিন্ন জায়গায় যেই আনঅফিসিয়াল অনুবাদগুলো পাওয়া যায় সেগুলো পড়লে আপনার খুব একটা ভালো লাগবে না। এবং আপনারা যারা ইংরেজির বই পড়তে গিয়ে ঝামেলার সম্মুখীন হন এবং অর্থ বুঝেন না, তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটাতে আমি স্টেপ বাই স্টেপ ফর্মুলা ব্যাখ্যা করেছি। এই বইগুলোর যে কোনো একটা পড়ার ক্ষেত্রে আপনি আমার ওই ভিডিওটাতে বলা টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই আপনি আপনার ইংরেজি দক্ষতা অনেক গুণ বাড়িয়ে ফেলতে পারবেন, কারণ আমি নিজেই এই টেকনিকটা ফলো করে ইংরেজি বই পড়ার অভ্যাস করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই বইগুলো শর্ট রিভিউ শুরু করা যাক। আমাদের প্রথম বইটা হচ্ছে thinking fast and slow by Daniel Kahneman. Daniel Kahneman একজন নোবেল বিজয়ী লেখক। Daniel Kahneman বিহেভিয়ারাল ইকোনমিক্সে অবদান রাখার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। এই বইটাতে লেখক মূলত আপনার মনের দুটো অংশ নিয়ে আলোচনা করেছেন। আপনার মন প্রতিনিয়ত আপনাকে কিন্তু ধোকা দেয়। এখন আপনার একটু অবাক লাগতে পারে, আমার মন কীভাবে আমাকে প্রতিনিয়ত ধোকা দেবে? কারণ আপনার মনের মধ্যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে সিস্টেম ওয়ান আর একটা হচ্ছে সিস্টেম টু। লেখকের ভাষায় সিস্টেম ওয়ান হচ্ছে যেটা খুবই দ্রুত গতিতে কাজ করে, আপনাকে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে বাধ্য করে, প্ররোচিত করে। ধরেন আপনি সোশ্যাল মিডিয়াতে কোনো একটা ভাইরাল ইস্যু দেখলেন, সেটা কি গুজব নাকি সত্য সেটা আপনি চেক না করে সেটার উপর একটা প্রবন্ধ লিখে ফেললেন কিংবা একটা প্যারাগ্রাফ লিখে পোস্ট দিয়ে দিলেন, অনেকে গালিগালাজ করে ফেললেন, কিন্তু কয়েকদিন পর প্রমাণিত হলো বিষয়টা আসলে গুজব ছিল। এবং আপনার মাইন্ডের আরেকটা পার্ট আছে, সেটাকে বলা হচ্ছে সিস্টেম টু, এবং এটা খুব ধীর গতিতে বেস্ট ডিসিশনটা নেওয়ার ট্রাই করে। এরকম বেস্ট একটা ডিসিশন হতে পারে আমার চ্যানেলটাতে এরকম জ্ঞানমূলক ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখা এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করা। মজা করছিলাম, কিন্তু আপনি যদি চান বিষয়টা সিরিয়াসলি নিতে পারেন। তো আমাদের সিস্টেম ওয়ান আর সিস্টেম টু কীভাবে আমাদের ব্রেনের মধ্যে কাজ করে, কিভাবে আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ডিসিশনে তারা অবদান রাখে, তাদের ভালো মন্দ মোটামুটি এই জিনিসটা নিয়ে খুব সুন্দরভাবে এখানে ব্যাখ্যা করা হয়েছে। মানব স্বভাবের প্রত্যেকটা জিনিসকে এখানে বিজ্ঞানের আঙ্গিকে ইভেন অনেকগুলো গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল এক্সপেরিমেন্টের মাধ্যমে এই বইটাতে আলোচনা করা হয়েছে। আপনার যদি সাইকোলজি সম্পর্কে আগ্রহ থাকে, তার চেয়ে বড় কথা আপনার যদি নিজেকে জানার প্রতি বেশি আগ্রহ থাকে, তাহলে এই বইটা পড়তে পারেন। আমাদের দ্বিতীয় বই হচ্ছে psychology of money. আমার এই চ্যানেলের প্রথম ভিডিওটা ছিল এই বইটার প্রথম অধ্যায়ের উপর। এই বইটা আমাকে অনেক বেশি ইনফ্লুয়েন্স করেছে, এই বইটা আমার অনেক ধরনের চিন্তাভাবনায় বদলে দিয়েছে। তো এই বইটাতে আসলে কি এমন আছে যেটা এত বেশি জনপ্রিয়, এত বেশি মানুষ এটাকে রেকমেন্ড করে? আমার মতে প্রথমত দুইটা জিনিস। একটা হচ্ছে এই বইটার কন্টেন্ট। এই বইটাতে এমন এমন অনেক ডিপ জিনিসপত্র নিয়ে আলোচনা করা হয়েছে যেটা অনেক সময় পাঁচশো থেকে এক হাজার পেজের বইতেও আলোচনা করা পসিবল না।
এই বইটা হচ্ছে আড়াইশো পেজের। এই বইটার প্রতি আমার এতটা নেশা বেড়ে গিয়েছিল যে আমি এই বইটা একদিনে এক বসায় শেষ করেছিলাম। যদি ইংরেজি বই আমার পড়তে একটু সময় লাগে, এই আড়াইশো পেজের বই অন্য যে কোনো বই হয়তো পড়তে আমার সেটা দুই তিন দিন লাগতো, বাট এটা আমি একদিনে শেষ করেছিলাম। প্রথম কারণ হচ্ছে কন্টেন্ট, সেকেন্ড কারণ হচ্ছে লেখকের লেখার ধরনটা। আমি সম্ভবত যদি কোনো ইংরেজি বইকে রেটিং দেই এক নম্বরে লেখার জন্য, লেখার সৌন্দর্যের জন্য এবং বইটার মধ্যে ধরে রাখার একটা ক্ষমতার কারণে, সেটা হচ্ছে এই বইটাকে আমি এক নম্বরে রাখবো। কারণ এই বইটাতে প্রত্যেকটা অধ্যায়ে আপনি পদে পদে বিভিন্ন কথা পাবেন যেগুলো লেখক ক্যাজুয়ালি বলেছেন, কিন্তু সেগুলো এক একটা উক্তির মতো সুন্দর। এবং লেখক এখানে বিভিন্ন কেস স্টাডি আলোচনা করেছেন, মানুষের সাইকোলজি নিয়ে আলোচনা করেছেন, কী কী ডিসিশন নিলে আমাদের অর্থনৈতিক জীবনটা সুন্দর হতে পারে সেসব বিষয় নিয়ে এখানে আলোচনা করেছেন। কেউ যদি ধরে বসে থাকেন এই বইটা পড়ে আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, এটা একটা মিলিয়নার বা বিলিয়নার হওয়ার গাইডলাইন, আসলে তিনি ভুল করছেন। এই বইটা আপনি পড়বেন কিভাবে আপনি টাকা এবং জীবন দুইটাকে ব্যালেন্স করবেন এবং কিভাবে আলটিমেট সুখের সন্ধান করবেন। এই বইটাকে আমি মূলত দেখি আর্থিক জগতের যে বস্তুবাদ এবং এর সাথে সংশ্লিষ্ট যত ধরনের আধ্যাত্মিকতা থাকতে পারে সেই বিষয়টা। এটা শুধুমাত্র বস্তুবাদের চিন্তা থেকে লেখা হয়নি। তাই আপনার যদি এই ধরনের বইগুলো পড়ার প্রতি আগ্রহ থাকে, বিশেষ করে টাকা পয়সা রিলেটেড, এবং আপনি যদি আগে কখনো কোনো বই পড়ে না থাকেন এবং জীবনে একটা বই বা প্রথমে একটা বই শুরু করতে চান, তাহলে আমি বলবো আপনি এই বইটা দিয়ে শুরু করতে পারেন। আমাদের তিন নম্বর বইটা হলো the art of thinking clearly by Rolf Dobelli. এই বইটা হচ্ছে আপনার আমার সবার যে চিন্তাগত যত ধরনের ত্রুটি আছে সেগুলোর একটা জীবন্ত ডকুমেন্ট। কয়েকটা উদাহরণ দেওয়া যাক। ধরেন আপনি কারোর সাথে তর্ক করছেন, আপনি দেখছেন আপনার প্রতিপক্ষ যেটা বলছে সেটা একটা ফ্যাক্ট বা সত্য, কিন্তু আপনি সেটাকে অবজ্ঞা করে আপনার পক্ষে যায় এমন ধরনের সিলেক্টিভ তথ্য খুঁজে খুঁজে বের করছেন এবং যে ইনফরমেশনটা সেটাকে আপনি ম্যানিপুলেট করে আপনার মতো করে একটা মিথ্যা ন্যারেটিভ দাঁড় করিয়ে দিতে চাচ্ছেন এবং আপনি তর্কে জয় হতে চাচ্ছেন। এটাকে বলে কনফার্মেশন বায়াস। অথবা ধরেন আপনি কোথাও অনেক বেশি ইনভেস্ট করে ফেলেছেন, যেখানে আপনি অনেক লোকসান করা শুরু করেছেন এবং একটা সময় পর গিয়ে আপনি নিজেই বুঝতে পারলেন এখানে আর ইনভেস্ট না করে বরং যতটুকু ইনভেস্ট বাকি আছে সেটা নিয়ে সরে যাওয়াটাই উচিত। কিন্তু আপনি অনেকগুলো টাকা অলরেডি হারিয়ে ফেলেছেন, এই ভয়ে আপনি ভাবছেন হয়তো একসময় টার্নিং মোমেন্ট আসবে, সেজন্য আপনি লেগে আছেন এবং একসময় আপনার এই যে ক্ষতিটা এটা আরও বাড়তে বাড়তে যাচ্ছে। আর এই যে চিন্তাগত এই ত্রুটিটা, এটাকে বলছে সাংকস্ট ফ্যালাসি। অথবা আরেকটা বলা যাক, দুই হাজার পঁচিশ সালে আমরা যত ধরনের ঘটনা ঘটে বা যে কোনো ধরনের অভিজ্ঞতাকে যেভাবে দেখি, যেই মাত্রায় অনুভব করি, এখন থেকে বিশ বছর পর কি আমরা সেই ঘটনাগুলোকে একইভাবে দেখব? দেখব না। কারণ সময়ের সাথে সাথে আমাদের চিন্তা, আমাদের অনুভূতি এবং আমাদের অভিজ্ঞতা এগুলো সবগুলোই বিকৃত হতে থাকে। অতীতে যে কোনো ঘটনা আমরা যখন ব্যাখ্যা করতে যাই তখন সেখানে আমরা সেটাকে একটা সুন্দর গল্পে ফিট করার জন্য অনেক ধরনের ডিটেল বাদ দিয়ে দিই এবং অনেক ধরনের নতুন ডিটেল অ্যাড করে দিই। আর ঠিক এই কারণে ইতিহাস নিয়ে আপনি এতটা বিতর্ক দেখবেন। একই সময়ে বসবাস করা একাধিক মানুষ যখন অনেক বছর পর গিয়ে সেই ঘটনাটাকে ব্যাখ্যা করেন তখন তারাও নিজেদের মতের মধ্যে কোনো রকম মিল খুঁজে পান না। তারা হয়তো দুইজনেই ফ্যাকচুয়ালি সঠিক হতে পারে, কিন্তু যে গল্পটা তারা তৈরি করছে সেই গল্পটাকে ফিট করার জন্য তারা তাদের বিভিন্ন ধরনের পক্ষপাত সেখানে অ্যাড করতে পারে, কিংবা তারা তাদের বর্ণনার মধ্যে অনেক বিপুল পরিমাণ পার্থক্য তৈরি করতে পারে।
আর লেখক এখানে প্রায় নিরানব্বইটা logical fallacy নিয়ে আলোচনা করেছেন। লেখক যে শুধু এখানে আমাদের এই চিন্তাগত ত্রুটিগুলো নিয়ে আলোচনা করেছেন এমন না বিষয়টা, তিনি এইখানে আমরা কিভাবে এই বিষয়গুলো থেকে পরিত্রাণ পেতে পারি সেই বিষয়টা নিয়েও আলোচনা করেছেন। তাই আপনার যদি ইচ্ছা হয় আপনি আপনার ডিসিশনকে আরও বেটার করতে চান, আপনি আপনার চিন্তার ধরনকে আরও উন্নত করতে চান, তাহলে এই বইটা আপনি নির্দ্বিধায় পড়তে পারেন। আর এখানের কোনো বই যদি আপনার পড়া হয়ে থাকে তাহলে আপনার পাঠ প্রতিক্রিয়াটা কমেন্ট বক্সে জানাতে পারেন।